আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়োগ প্রস্তুতির আজকের নতুন ভিডিও লেকচারে তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি বাংলা ব্যাকরণের সমাস গুরুত্বপূর্ণ একটি টপিক, সমাসের উপর নির্মিত। তোমরা আগের ভিডিওগুলো থেকে জানো সমাস 6 প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, কর্মধারয় সমাস এবং বহুব্রীহি সমাস। বন্ধুরা, আজকের এই লেসনটি শুধুমাত্র 5 নম্বর কর্মধারয় সমাসের উপর। সমাস কি, সমাস কীভাবে নির্ণয় করতে হয়, এই রিলেটেড একটি আমার ভিডিও আছে প্লেলিস্টে, সেই একটি ভিডিও দেখলে এই 6টি সমাস কীভাবে নির্ণয় করতে হয় জানতে পারবে। কেবলমাত্র কর্মধারয় সমাস সম্বন্ধে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি আমি একটি পাতায় শুধুমাত্র এই কর্মধারয় সমাস নিয়েই আলোচনা করেছি। যেমন কর্মধারয় সমাসের মধ্যে রয়েছে শুধু কর্মধারয় সমাস, এরপরে দেখো মধ্যপদলোপী_কর্মধারয়_সমাস, এই যে মধ্যপদলোপী_কর্মধারয়_সমাস, এবার উপমান বা তুলনা কর্মধারয় সমাস, এরপর দেখো যে উপমিত_কর্মধারয়_সমাস এবং রূপক_কর্মধারয়_সমাস। সো আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখলে কর্মধারয় সমাস সম্বন্ধে তোমাদের কোনো দ্বিধা থাকবে না এবং যে কোনো নিয়োগ_প্রস্তুতি পরীক্ষায় বা তোমাদের বোর্ড পরীক্ষায় সেই সব এক্সামগুলোতে অবশ্যই ভালো ফলাফল করতে পারবে যদি সেখানে কর্মধারয় সমাস সম্বন্ধে কোনো প্রশ্ন করা হয়। বন্ধুরা, কর্মধারয় সমাস কি, কীভাবে নির্ণয় করতে হয় প্রথম ভিডিওতে যা আলোচনা করেছিলাম তা একটু আমরা দেখে নিই। প্রথমে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস পরপদ প্রধান অথবা শব্দের অর্থকে মহিমান্বিত করে। একটি শব্দ দেওয়া হবে, সেটিকে মহিমান্বিত করছে, এটি কিন্তু কর্মধারয় সমাসের বিশেষ গুণ। আচ্ছা, এর কয়েকটি উদাহরণ দেখে নিই যেগুলো বারবার পরীক্ষাগুলোতে আসছে। সেটি হচ্ছে সিংহাসন, মহানবী, জীবন বীমা, এগুলো কর্মধারয় সমাসের উদাহরণ। এখন আমরা প্রায় 60টি শুধুমাত্র কর্মধারয় সমাসের উদাহরণের মাধ্যমে এবং ব্যাসবাক্য জানার মাধ্যমে কর্মধারয় সমাস জানছি। দেখো, নীল পদ্ম, নীল যে পদ্ম, নীল পদ্ম এটি হচ্ছে শব্দ, এর ব্যাসবাক্য হচ্ছে নীল যে পদ্ম। আমি বন্ধুরা প্রথমেই বলেছি শব্দের অর্থকে বা ব্যাসবাক্যকে বা শব্দের ব্যাসবাক্য দেখলে আমরা বুঝতে পারবো সেটি মহিমান্বিত হয়েছে বা পরপদ প্রধান বা এখানে একটা ভালো লাগা কাজ করবে। এ ধরনের কিন্তু শব্দগুলাই কর্মধারয় সমাসে এসেছে। দেখো, নবযৌবন, নব যে যৌবন, এখানে যে সব কয়টি ব্যাসবাক্যে কিন্তু যে এর উল্লেখ রয়েছে। দেখো, নবযৌবন, নব যে যৌবন, নবপৃথিবী, নব যে পৃথিবী, সজ্জন, সৎ যে জন, মন্দ ভাগ্য, মন্দ যে ভাগ্য, কৃতদাস, কৃত যে দাস, লাল ফুল, লাল যে ফুল, লাল গোলাপ, লাল যে গোলাপ, নীলোৎপল, নীল যে উৎপল, মৃদু মন্দ, যা মৃদু তাই মন্দ। এগুলো শুধু কর্মধারয় সমাসের উদাহরণ। কর্মধারয় সমাসের আবার চারটি ভাগ রয়েছে, এর মধ্যে রয়েছে মধ্যপদলোপী_কর্মধারয়_সমাস। এগুলোর এখন আমরা জেনে নিচ্ছি। দেখো অনেকগুলোই আমি এখানে নোট করে রেখেছি। দেখো, জ্যোৎস্না রাত, জ্যোৎস্না শোভিত রাত। এরপর হাঁটু জল, হাঁটু পরিমাণ জল, প্রাণ ভয়, প্রাণ যাওয়ার ভয়, মমতা রস, মমতা মাখানো রস, মৌমাছি, মৌ আশ্রিত মাছি, জীবন বীমা, জীবন রক্ষার্থে বীমা, গোলাপ ফুল, গোলাপ গাছের ফুল, পলান্ন, পল মিশ্রিত অন্ন, সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, জয় মুকুট, জয়সূচক মুকুট, আয়কর, আয়ের উপরে ধার্য কর। বন্ধুরা, এই কয়টি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। এরপর আমরা উপমান বা তুলনা উপমান কর্মধারয় সমাসের উদাহরণ জেনে নেব। দেখো খুবই ইন্টারেস্টিং। কাজল কালো, কাজলের ন্যায় কালো, কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল। এগুলিতে কিন্তু দেখো তুলনা করা হয়েছে। এই যে কাজল এবং কালো, এগুলোকে কিন্তু তুলনা করা হয়েছে। কাজলের ন্যায় কালো, কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, পদ্ম আখি, পদ্মের ন্যায় আখি, মিশি কালো, মিশির ন্যায় কালো, শশ ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, ওল কপি, ওলের ন্যায় কপি, চাঁদ মুখ, চাঁদের মতো মুখ, বজ্রকণ্ঠ, বজ্রের ন্যায় কণ্ঠ, তুষার শীতল, তুষারের ন্যায় শীতল, কচু কাটা, কচুর ন্যায় কাটা, ঘনশ্যাম, ঘনের ন্যায় শ্যাম, বক ধার্মিক, বকের ন্যায় ধার্মিক, বীর কেশরী। বন্ধুরা, বীর কেশরী, বীরের ন্যায় কেশরী। এগুলো ছিল উপমান বা তুলনাসূচক কর্মধারক সমাসের বিশেষ উদাহরণ। এছাড়াও আরও তিনটি উদাহরণ রয়েছে উপমান কর্মধারয় সমাসের। এগুলো হচ্ছে মহাকবি, মহান যে কবি, বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, ধর্মঘট, ধর্ম রক্ষার্থে যে ঘট। বন্ধুরা, এই হলো উপমান সমাস বা উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। এরপর আমরা উপমিত কর্মধারয় সমাসে চলে যাচ্ছি। এখানে দেখো, যখন আমরা এই উপমিত কর্মধারয় সমাসে ব্যাসবাক্য নির্ণয় করব, তখন ব্যাসবাক্যে কি পরিবর্তন আসে দেখো। প্রথমে উপমেয় প্লাস উপমান প্লাস ন্যায় থাকে। এগুলোতে আমরা পেলাম কি নীল যে পদ্ম, আর এখানে দেখো মুখচন্দ্রের ন্যায়, মানে শেষে কিন্তু আমরা ন্যায় কথাটা পাচ্ছি, মানে উপমেয় উপমান প্লাস ন্যায়। যেমন চন্দ্রমুখ, চন্দ্রের ন্যায় মুখ, পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, ফুল কুমারী, কুমারী ফুলের ন্যায়, করপল্লব, কর পল্লবের ন্যায়, বীরকেশরী, বীরকেশরীর ন্যায়, চরণ কমল, চরণ কমলের ন্যায়। বন্ধুরা, এ ছিল উপমিত কর্মধারয় সমাসের বিশেষ উদাহরণ। এরপর আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক রূপক কর্মধারয় সমাস এর উদাহরণ দেখছি। দেখো বন্ধুরা, মনমাঝি, মন রূপ মাঝি। দেখো সবার মাঝখানে কিন্তু রূপ কথাটি এসেছে। অর্থাৎ আমি কিন্তু বন্ধুরা প্রথমেই বলেছি যে শব্দকে মহিমান্বিত করছে এই কর্মধারয় সমাস বা কর্মধারয় সমাসের বিশেষ একটি উদাহরণ বা বিশেষ একটি সেক্টর, সেটি হচ্ছে রূপক কর্মধারয় সমাস। যেমন মনমাঝি, মনরূপ মাঝি, মোহনিদ্রা, মোহরূপ নিদ্রা, পরাণ পাখি, পরাণরূপ পাখি, বিষাদ সিন্ধু, বিষাদরূপ সিন্ধু, শোকানল, শোকরূপ অনল, ভবনদী, ভবরূপ নদী, যৌবন সূর্য, যৌবনরূপ সূর্য, জীবন প্রদীপ, জীবন রূপ প্রদীপ, প্রাণ ভ্রমরা, প্রাণরূপ ভ্রমরা, দিল দরিয়া, দিলরূপ দরিয়া, কালো সিন্ধু, কালরূপ সিন্ধু, ক্ষুধানল, ক্ষুধারূপ অনল। বন্ধুরা, আশা করছি আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে তোমরা কর্মধারয় সমাস সম্বন্ধে বিস্তারিত বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। আর যদি তোমরা কোনো জিনিস বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটিও কমেন্টে জানিয়ে দাও, পরবর্তী লেকচারে সেটি বুঝে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। আজকের ভিডিও তোমরা সম্পূর্ণ যারা দেখেছো সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।